স্রোত বয়ে যাচ্ছে, রিক্সা প্রায় পানিতে তলিয়ে গেছে। সুতরাং দেখুন, আমাদের মহিলারা আর ভাইয়েরা সবাই, মসজিদটা প্রায় পানি।
নৌকাটা নিয়ে আমাদের সাথে আসেন, আসেন।
আর পানি উঠছে, আমাদের উঠানে ঘাটে উঠছিল, কিন্তু ঘরে যায় না কোনোদিন। এবারাতে ঘরে ঘরে অনেক পানি, ঘরেও আমার প্রায় এতটুকু পানি হয়ে গেছে, দুর্ভোগে খাওয়া যাইতেছে না, মোটামুটি খানা মানা কিচ্ছু খাইতে পারতেছি না, এইরকম অবস্থা হয়ে গেছে আমাদের।
চার নাম্বার, চার নাম্বার। তো বুঝতে নবা আর মানুষ হবে। ভাইয়া কই? এটা টানতে বলেন না। কত ভাই বেতন আমার পাঁচ বছর মিলে জমাই দিয়ে হবে। কত লড়ে যাবে। এগুলো লাও না ড্রাইভার।
तो देखो की तो सुन लोगे अगर।
জি, আচ্ছা ঠিক আছে।
অত্যন্ত এক এলাকায়, পাইন্দং এলাকায়, এখানে গত দু তিন দিন ধরে পানিবন্দী সবাই। আমরা আমাদের চট্টগ্রাম থেকে চট্টগ্রাম থেকে আমরা হাসান আজহারি সাইবার টিম থেকে আমরা আসছি। আলহামদুলিল্লাহ আমরা এক হাজার পরিবারের জন্য ত্রাণ সহায়তা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এগুলোর আমরা যা কিনা এখনো পৌঁছে নাই, দুর্গম এলাকায় আমরা পৌঁছতে চাই। আমাদের আলমগীর বৈদি ভাই আসছেন, উনি চন্দনাইশ থেকে, গাউসিয়া কমিটি বাংলাদেশ বিভিন্ন সংগঠন থেকে নিয়ে আসে, আলোচনা জামাত থেকে। আলহামদুলিল্লাহ আমরা এমন জায়গায় পৌঁছতে চাই যেখানে যেন প্রত্যেক ঘরে যেন তারা পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ আমরা
আমরা যেহেতু আমরা এই বন্যাকৃত এরিয়া যেখানে হয় আমরা ওখানে চলে যাই। আমাদের কালকে ছিল যে আমাদের প্রোগ্রাম ছিল ফেনীতে, প্রায় আমাদের ফেনীতে প্রোগ্রাম ছিল প্রায় দুই হাজার শুকনা খাবার ছিল। আজকে আমাদের ফেনীতে চলমান আছে। আমরা এখন বর্তমানে আমরা এই পেনগনে আমরা এক হাজার ফ্যামিলির জন্য আমরা শুকনা খাবার নিয়ে আসছি। আমাদের উত্তর টিম কাজ করতেছে প্রায় জাঙ্গাইলি। আমাদের তিন ভাগে আমাদের টিম, আমরা এই তিন দিকে টিম, আমাদের তিনটা টিম করছি ও করে আমরা তিনটা টিম তিন দিকে আমরা পাঠাইছি। এখনও আমাদের টিম প্রায় উদ্ধার করতেছে, এক দুইটা টিমে আমাদের শুকনা খাবার প্রায় ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। ধন্যবাদ।